ঘটেছিল আমি গেদে থেকে ফিরছিলাম গেদে লোকাল আটটা পঁয়তাল্লিশের গেদে লোকালে তো ফিরতে প্রথমে এক ঘন্টা ট্রেন ঠিকঠাক আছে রানাঘাটের পর থেকে কিছু লোক ওঠে ট্রেনে ভিড় বাড়তে থাকে এবং আমাকে তখন থেকেই উত্তক্ত করার চেষ্টা করে আমাকে গালি গালাজ করতে থাকে ইসলাম ধর্ম নিয়ে বিদ্বেষমূলক কটুক্তি করতে থাকে আমি কোনো কিছু প্রতিত্ব করিনি শেষে আমাকে যখন বলে আমার টলি ব্যাগটা থেকে নামাতে আমি তখন ওদের কথা মতো সাথে সাথে নামিয়ে দিতে যাই সিটের তলায় তখন আমাকে পিস থেকে একজন ধাক্কা দিয়ে ওই অজয় নামের ছেলেটি আমাকে ধাক্কা দিয়ে বলতে থাকে যে খারাপ ভাষা গালি দিয়ে বলতে থাকে যে বাংলাদেশ থেকে কি দাঁড়িয়ে দিয়েছে ইন্ডিয়া দখল করতে এসেছিস এটা বলে শুরু করে তখন তখন আমি তাকে প্রতিবাদ করি তার আগে কিছু বলিনি যেহেতু আমাকে বলেনি ধাক্কা দেওয়ার পরে আমি তখন বলি যে আমিও ভারতীয় নাগরিক আপনিও ভারতীয় নাগরিক তো আমার এই দেশে যতটা অধিকার আছে আপনার ততটাই অধিকার আপনার এক ইঞ্চি বেশি নয় আমার এক ইঞ্চি কম নয় ঠিক এতটুকুই কোট টুকুট বললাম ওদেরকে আমি এতটুকুই কথা বলেছি বলতে উনি ঠান্ডা হয়ে যান তার পাশের লোক হঠাৎ করে গালি গালা শুরু করে এবং মারতে উদ্ধত হয় তখন আমি বলি যে আপনি মারলে দশটা মারলে আমি একটাও মারতে পারবো একটা চর ওটাতেই ওরা আগর্বিত হয়ে যায় এবং আমি নিতে পারেনি সহ্য করতে পারেনি আমাকে মারতে দশ পনেরো জন একসাথে উদ্ধত হয়ে ছুটে আসে দিয়ে আমাকে কিল ঘুষি আমার টুপি খুলে নেয় টুপি পায়ে করে লোকড়ে দেয় মাথার চুল ছিঁড়েছে আর ধাক্কা করে আমাকে যেহেতু আমি উইন্ডো সিটে বসেছিলাম বাঁ দিকটা আমার পুরো দেওয়ালের সঙ্গে ট্রেনের দেওয়ালের সঙ্গে টিপে ধরে এই জায়গায় ショルダー ব্যথা প্রচন্ড কালকে আমার রুরাল হসপিটালে দেখিয়েছি আমি এবং আমার সঙ্গে ছিল আমার পাশে আছে আই উইটনেস সামনেই বসেছিল কিন্তু ওকেও ফোন বের করে ভিডিও করার কথা বলি ফোন বের করতে যায় ফোন আউট থেকে করে না এবং ওকে বলে তো ফোন ততকেও ফেলে দেব আর দুজন অন্য সাইডে ছিল আমাদের সঙ্গে দেখা যাচ্ছে ছিল ভিড়ের জন্য অন্য পাশে ছিল চারজন ছিলাম আমরা टोटल ভোটে ছিল আমার সাথে যারা যারা ছিল তারা ডেলি প্যাসেঞ্জার পুরো বগিটাই দিয়েছিল আমাদের দেখা মতো পনেরো থেকে ষোলো জন ঝামেলা করেছিল ওই দশ পনেরো জন এরকমই হবে তারা কেউ কিছু বলেনি বাঁচিয়েছে আমার পাশে একজন যে প্রথম ব্যাগ নামাতে বলেন তিনি আমার এক হিন্দু ভাই তিনি আমাকে পুরো আকার করে ধরে রেখে তার মানে কোলের মধ্যে আটকে রেখেছিল যাতে না মারতে পারে কিন্তু তারপরে উপর দিয়ে কিল ঘুষি চর এগুলো মারতে থাকে যতটা হাত পেয়েছে আমাকে মেরেছে এই জায়গায় ঘুষি মেরেছে আমার

দমদম আসার পথে রানাঘাটের পর কিছু ডেলি প্যাসেঞ্জার তাকে সাম্প্রদায়িক দখল করতে এসছে বলে কত ভাষায় গালাঘালি শুরু করে অবমানিত করতে থাকে সে যথাসম্ভব ধৈর্য ধরার চেষ্টা করে যখন সীমা লঙ্ঘন করে সে তখন প্রতিবাদ করে প্রতিবাদ করার পর তার গায়ে হাত তোলে ঘুষি এলোপাতাড়ি চালায় তার কাপড় জামা চুল টুপি ছিঁড়ে দেয় এবং রীতিমতো ঘাড়ে মাথায় আঘাত করে এবং এক পর্যায়ে তারা বলে একে মেরে ফেলতে হবে একে ট্রেন থেকে তুলে ফেলে হাত ধরে হিজ শুরু করে তখন একজন লোকাল প্যাসেঞ্জার আমার হিন্দু ভাই তিনি রুখে দাঁড়ান ঢাল হয়ে দাঁড়ান কোনোভাবেই ওকে নিয়ে যেতে দেবো না এবং তার প্রচেষ্টাতেই ওই বাহিনী ব্যর্থ হয় এবং রেজাউল করিন প্রাণে বেঁচে যায় কিন্তু তার আতঙ্ক এই পর্যায়ে ছিল তার সঙ্গীরা ক্যামেরা বার করতে যায় তাদের ক্যামেরা ছিনিয়ে নেওয়া হয় এবং তাদেরও শাসা নিতে হয় তোদেরকেও ট্রেন থেকে ফেলে দেবো তো এইরকম আতঙ্কিত অবস্থায় পায়রাডাঙ্গা থেকে এটা শুরু হয় এবং চারটে স্টেশন পর্যন্ত মার ধর টানা হিসেবে চলতে থাকে এই সে অত্যন্ত আতঙ্কিত হয় এবং সে দমদমে নেমে হরিপালে তার বাড়িতে চলে যায় তখন তার মাথা কাজ করেনি রাত্রে সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে আমরা যখন জানতে পারলাম আমরা সবাই কমিউনিকেট করলাম কথা বললাম এবং তখন আমরা বললাম যে আজকে সকালে এসো জিআরপিতে আর এ এবং ডিআরএম এ সমস্ত দপ্তরে আমরা যাব আমাদের ন্যায় বিচার চাই কারণ বাংলায় এই জিনিস আমরা সহ্য করব না একটা মানুষকে জলজন্ত মানুষ তাকে তোরে ট্রেন থেকে ফেলে দেবে হত্যা করবে এর আগে ইনসিডেন্ট হয়েছে আমরা এই জিনিস আর চাই না আমরা তাই সমস্ত সামাজিক সংগঠন তারা এক জায়গা হয়েছে পুরো বাংলার মানুষ এক জায়গা হয়েছে সোশ্যাল মিডিয়ায় ঝড় বলছে মানুষ নজর এদিকে রেখেছে আজকে আমরা এসছি এখানে জিআরপি ডিআরএম এবং আরপিএফ সমস্ত জায়গায় মেল করা হয়েছে ওদের দপ্তরে বসেই আরপিএফ পি এর দপ্তরে বসে তারা পূর্ণ সহযোগিতা করেছে এবং তারা বলেছে অলরেডি অ্যাকশন চালু হয়ে গেছে আমরা সার্চিং শুরু করছি আমাদের কাছ থেকে তথ্য নিয়েছে রেজাউল করিম ভাইয়ের তথ্য তারা সংগ্রহ করেছে এবং তাদের রানাঘাট সেকশন থেকে অলরেডি ফোন এসছে হোয়াটসঅ্যাপে তারা কমপ্লেন নিয়েছে এখন আমরা যাচ্ছি জিআরপি শিয়ালদা সেকশানে ডাইরেক্ট লিখিত কমপ্লেন দিতে এতদিন সব বসে বসে সব আমাদের মেলগুলো হয়ে গেছে কিন্তু মেলেই ঝড় উঠেছে আমরা এরপর সঙ্গে দেখা করব। এবং আমাদের একটাই কথা হলো অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে এর নিচে আমরা কিছু না কারণ প্রাণ মূল্যবান প্রতিটা এই বাংলার বুকে কোন সন্ত্রাসী সংগঠন কোন সাম্প্রতিক সংগঠন সে আর এস এস হোক আর যে সংগঠনই হোক এখানে নিরীহ মানুষকে ট্রেন থেকে তুলে ফেলে দেবে এটা আমরা হতে দেব না এবং খুব তাড়াতাড়ি আমরা যাত্রী সুরক্ষা কমিটি গঠন করতে যাচ্ছি পশ্চিম বাংলার মানুষকে বলবো এটাতে যুক্ত হন কারো কোথাও সমস্যা হলে সরাসরি আমাদের মেল করুন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন ডাইরেক্ট ফোন নাম্বার দিয়ে দেবো এগুলো সব আমরা সোশ্যাল মিডিয়া দেবো এবং এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ এক হতে পারে আমরা সবাই মিলে মানুষের লড়াই মানুষের পাশে আমরা করে নেবো এবং প্রশাসনের সহযোগিতা আমরা চাই এবং আমরা খুব তাড়াতাড়ি আমার নাগরিক ভাইদের যারা যাত্রী তাদেরকে জানাবো আপাতকালীন অবস্থায় কার কি করা কোন নাম্বারে আপনি কমপ্লেন করবে কোথায় এস এম এস করবেন আর পি এফ এর সাহায্য কিভাবে নেবেন যেমন ওয়ান থার্টি ফাইভ ওয়ান থার্টি নাইন নাম্বারে আপনি আর পি এফ কে যখন তখন যে কোনো বিষয়ে রেলওয়ে রিলেটেড কমপ্লেন করতে পারেন রেলওয়ে ছাড়াও যেখানে বাসে ট্রামে রাস্তাঘাটে যেখানে হবে আমরা এইটা যে সমাজে হিংসা ছড়াচ্ছে এবং কিছু মানুষ আমি মনে করি নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট মানুষ শান্তিপ্রিয় শ্রমজীবী মানুষ তারা শান্তি যায় কিছু মানুষ রাজ্যে অশান্তি করার চেষ্টা করছে তাদের আমরা বিষ ধাত কিন্তু ভেঙে দেবো এবং এতে আমরা সরকারের সহযোগিতা যাব মুখ্যমন্ত্রীকে বলবো এদিকে দৃষ্টিপাত করুন বাংলায় এই জিনিস যদি ছুট দেওয়া হয় তাহলে কিন্তু বাংলা একবার আগুন লাগালে আগুন আপনি থামাতে পারবেন না হিংসায় প্রতিহিংসায় এটা উত্তরোত্তর বাড়ে অর্থাৎ এখনই বিনাশ করতে হবে সমূলে বিনাশ করতে হবে এবং আমরা বলছি এটা আগামী দিনে পশ্চিমবাংলার মানুষকে যারা যাত্রী ভ্রমণ করেন তাদেরকে প্রত্যেককে ঐক্যবদ্ধ হবে একে অপরের পাশে দাঁড়াতে হবে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিটা যাত্রীর করণীয় কি এমার্জেন্সি নাম্বার কি কি থাকবে কোথায় কিভাবে জানাবে এবং আমাদের যদি জানান তাহলে প্রশাসনিক সমস্ত কাজের দায়িত্ব আমরা নিচ্ছি আমরা তার আইনি সাহায্য থেকে আরম্ভ করে সমস্ত বিষয় এটা সেল গঠন করব আমরা বলবো যে যেখানে আছেন যে জেলায় আছেন তারা আমাদের সঙ্গে যুক্ত হবে এবং যেখানে কোনো ইনসিডেন্ট হবেন আমরা খুব তাড়াতাড়ি এটা ফ্লোট করব একটা কমিটি করে বডি করে ফ্লোট করব। এটা কোনো পলিটিক্যাল বিষয় নয় আর এর মধ্যে মানবিকতা ছাড়া আর কোনো কিছুই থাকবে না মানুষের নাগরিক সুরক্ষা প্রোভাইড করা এইটাতে নাগরিকদের উদ্যোগী হতে হবে এবং সরকারের উপরে চাপ রাখতে হবে যাতে কোনো অন্যায় ফার্দার এরকম না হয় আর যে ঘটনা ঘটেছে তার মধ্যে একজনের নাম পাওয়া গেছে অজয় বলে একজন ব্যক্তি আছে আমরা সেটা রিপোর্ট করেছি সে রানাঘাট থেকে উঠেছিল এবং কাকিনাড়ায় সম্ভবত ইছাপুর ইছাপুরে ইছাপুরে নেমেছিল অতএব তার মাধ্যমে তার সমস্ত সঙ্গী সাথী যারা আছে তাদের রিপোর্ট বার করা এবারে আরপিএফ এর কাজ জিআরপির কাজ পশ্চিমবঙ্গ সরকারকে এদিকে দৃষ্টি দিতে হবে কারণ আফটার অল এটা পশ্চিমবাংলা এমন নয় যে রেলওয়ে ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রীর উদাসীন থাকবে রাজ্য প্রশাসন উদাসীন থাকবে সবাইয়ের সহযোগিতা চাই কিন্তু এই হিংসার যে প্রচেষ্টা বাংলায় করার চেষ্টা হচ্ছে এটাকে বিনাশ করতে হবে